যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
বাবা, আমার দুটি প্রশ্ন আছে। প্রথম হচ্ছে যে কোনো কাজ বেশ সুন্দর দুদিন তিন দিন চার দিন হবে, তারপরে যেন কেউ কোথায় বুঝতে পেরে যাচ্ছে আমি করছি, আর সেটি হতে দিবে না, এইরকম একটা
হ্যাঁ, ঠিক ঠিক, শত্রু ঘরে বাইরে শত্রু বলে।
এই জিনিসটা
জ্যোতিষী দেখাও, জ্যোতিষীরা এগুলো সলভ করে দেবে। ঘরে বাইরে শত্রু ওরা বলে।
সেটা না বাবা, সেটার জন্য তো আমি বলিনি। এটা এই জিনিসটা থেকে কি করে এসবো, মানে মনকে কিভাবে এই করবো?
কোনটার জন্য বলছো?
কোনো কিছু কারণবশতই সেটা আর মানে কেউ নিজেকে নিজে যেন মনে হয় কেউ এটা করতে দিচ্ছে না আমাকে।
কে সে? কে?
কোনো না কিছু বাধা, হয়তো কিছু কাজ এসে গেল বা কোনো কিছু সমস্যা হয়ে গেল, কি কোথাও হয়তো যেতে হবে, কি কিছু না কিছু একটা এসে যাবে।
আচ্ছা, এটা কে? ভদ্রলোক না ভদ্র মহিলা? এটা কি টের পাও? কে ভদ্রলোক করতেছে না ভদ্র মহিলা করতেছে এরকম তোমারে আটকাই দিতেছে?
আমি সেটা বুঝতে পারিনি তো।
তুমি তোমায় আটকাও গো, তুমি তোমায় আটকাও, আর কারুর ঠেকা পড়ে নাই তোমার আটকানো।
হুম। হুম। এই জায়গাটা থেকে বেরোতেই হবে, কিভাবে বেরোবো?
হ্যাঁ, বের হতে কি করে হবে? সারেন্ডার নাই। সারেন্ডার থাকলে বেরোবো, সারেন্ডার লাগবে। হে গুরু, তোমার ইচ্ছা, এখানে আটকে গেছি, ভালো হয়েছে, আবার চেষ্টা করি। কাউকে দোষ দিও না। যতদিন বাইরে কেউ দায়ী ততদিন তুমি আটকাই যাবে। যখন নিজেকে দায়ী করবা,
না, এটা তো বাইরে, এটা ভেতরেই ভেতরেই কিছু একটা।
ওই ভেতরে এটাও ভিকটিম, নিজেকে ভিকটিম উঠে নিয়ে যাওয়া, এটাও ভিকটিম, নিজেকে দায়ী করা। কেন তুমি দায়ী হবে?
আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আপনি বলেছেন বা এটা ছোট থেকে শুনেও এসেছি যে নাকে শ্বাস বয়ে সেই দিকের পাটা ফেলে আর প্রথম চোখটা খুলে সকালে যে মাটিতে পা ফেলা হয় সেটাই করতে হয়। কিন্তু যদি বুঝতে না পারা যায় সেটাও আপনি বলে দিয়েছেন। কিন্তু যদি দুটো নাকে একসঙ্গে বেরোয় তাহলে তখন কি খানিকক্ষণ বসে যেয়ে তারপরেই করতে হবে?
হ্যাঁ, এটা করতে পারো। আর যদি তোমার গুরুর প্রতি ভরসা থাকে, প্রভু তুমি বুঝে নাও, তুমি বুঝে নাও, আমি জানি না, আমি যতটুকু বুঝেছি আমি করেছি, বাকিটা তোমার, আমি জানি না।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এটা গেল। শিশু মায়ের কোলের শিশু হলেই বেঁচে যাবে, মা হলে পরিণাম খারাপ, কারণ অনেক রেসপন্সিবিলিটি থাকে মা বাবার, না? মা বাবা হতে যেও না কেউ।
ঠিক আছে বাবা, দুটো প্রশ্নের উত্তরই পেয়ে গেছি।
বাস গুরুকে বলে দাও, প্রভু আমি জানি না, আমি চেষ্টা করেছি, এবার তুমি বুঝে নাও, আমি কি করে দেবো?
আর আমার ভালোটাও আমার, যা আসবে খারাপও আমার, কোনো ব্যাপার না, দুটোই নিয়ে নেবো। তুমি শুধু আমাকে ট্যাকেল করো, আমাকে পথ দেখাও, আমাকে সেই জায়গায় নিয়ে চলো। অবশ্য দেখো, বারবার একটা কথা বলি তোমাদের, তোমার কথায় কিছু যায় আসবে না, তোমার কথায় তুমি পারও হতে পারবে না। তোমার ইন্টেনশন কি? ইন্টেনশন অ্যাকচুয়ালি তুমি, তোমার ইন্টেনশন যত ভালো হবে তত তুমি সুন্দর জায়গায় যাবে। তুমি কি বলছো সেটা নিয়ে, আর গুরুর কাছে মিথ্যে কথা বলতে পারবে না। গুরু তুমি বুঝে নাও, ওদিকে মনে মনে আমারই তো বুঝতে লাগবে, হয়তো এটা ভাববো না কিন্তু কাজ বাজে না, এটা নয়। তোমার ইন্টেনশন কি সেটা ধরা পড়ে যাবে। গুরু এটাই রিড করেন, সিস্টেম এটাই রিড করেন, তোমার ইন্টেনশন কি। ইন্টেনশন মানে আমি কি আমার ভালো চাই না? কতটা ভালো চাও, কিভাবে ভালো চাও, কারোর ক্ষতি করে ভালো চাইছো কি? তোমার ইন্টেনশন কি অ্যাকচুয়ালি, এটাই রিড করে স্বয়ং। তোমার কথাবার্তা চিন্তা ভাবনাও রিড করে না, প্রয়োজনই পড়ে না। তোমার ইন্টেনশনকে রিড করে এবং সেটাই তোমার সামনে বারবার আসে। ইন্টেনশন ঠিক করো। যার ইন্টেনশন যত সুন্দর, যত পবিত্র, তার প্রাপ্তিও তত সুন্দর, তত। তুমি তোমার সন্তানকে লালন পালন করছো, ইন্টেনশন কি? বুড়ো বয়সে আমাকে দেখবে, তার তো ইন্টেনশন নিরপেক্ষ হলো না, কর্ম ঠিকঠাক হলো না। আমি আমার সন্তানকে গুড এডুকেশন দেবো এবং তাকে তার জায়গায় পৌঁছে দেবো, আমার সৃষ্টিকে রেখে যাবো, এগুলো ঠিক আছে। কিন্তু ইনারা যদি পিন পিন করে বাজে যে আমার বুড়ো বয়সের, এটা দেখো, এটা ভাবাটা কিন্তু খারাপ নয়, এটা ভাবাটা কখনোই খারাপ নয় যে বুড়ো বয়সের আমার হেল্প করবে। এটা
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে।
ভাবাটা খারাপ নয়, কিন্তু এই ভাবনাগুলোর মধ্যেও কিন্তু তোমার প্রাপ্তি, তোমার প্রাপ্তি। কারণ অনেক বাবা মাকে শুনতে হয়েছে যে আমার জন্য কি করেছো, আর আমার জন্য যদি করেছো বা স্বার্থ নিয়ে করেছো। আমরা এগুলো শুনে বাবাকে এই কথা বললো, খারাপ তো লাগে, কিন্তু ইন্টেনশন কিছু, এটা ইন্টেনশন অ্যাকচুয়ালি কর্মফল ক্রিয়েট করে। ভালো করে বোঝো, খুব সূক্ষ্ম কথা বলছি, খুব সূক্ষ্ম কথা, এটা হয়তো কারো কাছে শোনোনি। কর্ম করো, ওই ফল ক্রিয়েট করবে, ভুল, এত সহজ নয়। তুমি পৃথিবীতে প্রচুর দানি মানুষ দেখেছো, ভালো মানুষ দেখেছো, তাদের খারাপইও দেখেছো।
দেখছো, ইন্টেনশন অ্যাকচুয়ালি তোমার ফল, সুন্দর ফল ক্রিয়েট করে, যার ইন্টেনশন যত সুন্দর। এই যে এখানে এত স্টুডেন্ট বা ভক্তরা এসছে, 55 জন ভক্ত আছে, সবাই কি এক ইন্টেনশন নিয়ে এসছেন? না, কিন্তু মুখ্য এক, যে যোগীরাজ কথা শুনে, এটা সবার মিলছে, কিন্তু এর পরের ইন্টেনশন, এখান থেকে কি পাবো আমি? কেউ আসে আমি একটু ঠাকুরের কথা শুনবো, কেউ আসে আমি এখান দিয়ে সাধনা কিছু জানবো, কেউ আসে আমি একটু ওনাকে পরখ করবো উনি কি জানেন, এত তো ইউটিউবে বকবক করেন, কত মানুষ কত ইন্টেনশন, তাই না? এবার তোমার ইন্টেনশন না তোমার ফলকে ক্রিয়েট করবে। আমার সাথে তোমার কোনো লেনা দেনা নাই, তুমি যদি অবিচ্ছেদ্য শ্রদ্ধা করো আমায় বা এই পাশে যিনি বসে আছে, সে কাউকে, শুধু আমাকে না, আমি এক্সাম্পল দিয়ে বলছি, আমি কি হই না হই সেটা বড় কথা না, তুমি কিন্তু অনেক ফল বেশি। আমার কি হলো তার কিছু যাই আসে না, তোমার শ্রদ্ধা তোমার ভক্তি যেমন তোমার প্রাপ্তিও তেমন, যায় আসে না এদিকের লোকটা কেমন। খুব ডিপ কথা এটা। তাই তোমার শ্রদ্ধা তোমার সমর্পণকে বাড়াও। আমি তো কেউ নই, তোমার যে প্রভু আছেন তিনি অনেক মঙ্গল। যারা যোগীরাজকে মানো, যোগীরাজ তোমাদের অনেক মঙ্গল, কারণ ইন্টেনশন তোমার ঠিকঠাক আছে। বারবার একই কথাই বলবো, আমার এই কথাটা তোমরা মানার চেষ্টা করো, তুমি দেখো তোমার জীবনে কি কি পাও না। যত কুচুটে হবে তত কুচুটে লাইফ তোমাকে লিড করবে, যত খোলা হবে উদার হবে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কখনো? আমি এগুলো ভাবি, জানি না তোমরা ভেবেছো কিনা। অনেক বাচ্চারা যেন খাট থেকে ঠাস করে পড়ে যায়, অনেক বাচ্চারা, আগে তো যেতই যেত, এখন তো দোলনা ঝুলন টুলন এসব হয়েছে তো আটকে রাখা। এখন বাচ্চাদের পড়ে গিয়ে সেই অর্থে ক্ষতি হয়েছে কটা বাচ্চা বলো তো? কি অদ্ভুত না? বাচ্চা পড়ে গিয়ে খাট থেকে সেইভাবে হ্যামার হয়ে গেছে বা মারা গেছে, বা তুমি শুনতে পেয়েছো এ ধরনের? মা একদম এ কি শেষ হয়ে গেল কোথায়, বাচ্চা একটু কেঁদে ঠিক হয়ে গেল, হয়তো একটু খুব বেশি হলে একটু আলু হয়েছে, আর কিচ্ছু হয় না। অনেক বড় কিছু হওয়ার ছিল, কে আটকালো? কারণ ওর সারেন্ডার, ও সারেন্ডার চেয়ে। তার মানে এই না যে ওই বাচ্চাটি এবার আগুনে হাত দিলে আগুনে ওর আঙুলটাকে পোড়াবে না, এটাও কিন্তু নয়। তুমি দেখেছো যে দেখো কেমন কনফ্লিক্ট এই জগৎ, এগুলোকে খুব সুন্দর করে রিড করো, তাহলে তুমি অ্যালাইন হতে পারবে, তুমি বুঝতে পারবে সিস্টেম অ্যাকচুয়ালি কিভাবে চলে। এগুলোর দিকে ধ্যান দাও বেশি। কেমন আছিস বাবা?
ভালো আছি আপনাদের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা,
আহ, আমার একটা প্রশ্ন ছিল গুরুজি।
বলো।
মানে প্রশ্নটা হচ্ছে এরকম যে সাধনার দীক্ষা তো অনেকদিন পেয়েছি, তো আমার কীরকম হচ্ছে যে মানে ধরুন 2-3 বছর সাধনা হচ্ছে তা।
তুমি তুমি আমাকে দাদাই বলো, তুমি আমাকে দাদা বলো, কারণ তোমার আমি দাদা গুরু হচ্ছি তো। তুমি আমাকে দাদা সম্বোধন করো, আমার ভালো লাগবে, কারণ তুমি আমার বাবারই সন্তান, তো আমি তোমার গুরু নই। গুরু তো এই যে বসা দেখো, বলো।
দাদা গুরু, আহ ব্যাপারটা হচ্ছে কি কি আমি চেষ্টা তো 15-16 বছরে পেয়েছি, তখন মাধ্যমিক পাশ করেছি, তখন গুরুজি বাবাও শিষ্য ছিলেন গুরুজি, তো তখন পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে কি হচ্ছে মানে পড়াশোনা ছিল ইত্যাদি ছিল, তো 2-3 বছর সাধনা হয়, তারপরে বন্ধ হয়ে যায়, আবার 2-3 বছর সাধনা হয়, তারপরে মানে এরকম ভাবে ধাপে ধাপে জিনিসটা হচ্ছে। আবার এখন আহ, চেষ্টা করি, মানে মাঝে মাঝে কি এক মাস যেন মনটা ঘুরে আসে, আবার মনে হয় না আবার সাধনা করতে হবে, 10-15 দিন হয়, 20 দিন হয়, তারপরে আবার আস্তে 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 আবার এই এই এর থেকে আমি কি করে বেরিয়ে আর কি, লাইক ফোকাস ভাবে জিনিসটা।
হতে পারে, হতে পারে। ব্যাপার হচ্ছে জানো, একটু সঙ্গ করতে হবে। মন সঙ্গ চায়। মন যেই সঙ্গে বেশিক্ষণ থাকে ওই সঙ্গটাই পছন্দ করে এবং ওই সঙ্গটা সে কন্টিনিউ করে। মন যেই সঙ্গ পায় না, আর দেখো ক্রিয়া সাধনটা খুব একটা তো ফিল্ম দেখার মতো আনন্দ নেই এখানে, তো সেখানে মন চাইবে না। মন যেই যেই সঙ্গে বেশি থাকে সেই সঙ্গেই তার রূপ। তো সপ্তাহে একদিন করে এই ক্লাস হয়, তো এই যোগীরাজ কথা হয়, তুমি এসো, দেখবে তোমার এটা কন্টিনিউ বেশি হবে, মানে ফ্ল্যাকচুয়েট। একদিন এসো, ভালো লাগবে, তোমার সাধনাটাও কন্টিনিউ থাকবে। কারণ সব সোসাইটিতে একটা সংঘ হয় দেখবে, আপটু তুমি রাজনীতিতেও যদি দেখো, এরাও দেখবে মাসে একটা সম্মেলন করে, এই করে সেই করে। হ্যাঁ, বা তুমি দেখবে অনেক গুরুর কনসেপ্ট আছে যে একটা ভক্তের বাড়িতে তাদের গুরু ভাইরা মিলে নাম কীর্তন করে। তো এই সঙ্গটা প্রথম প্রথম খুব দরকার আছে। আর তোমার যা বয়স, এই বয়সে তোমার তো অনেক কিছু তোমার সামনে সুন্দর সুন্দর জিনিস আছে না, তো সেগুলো টানবে বেশি তোমাকে, তাহলে তোমার বেশি করে ভালো লাগবে এটাকে টিকিয়ে রাখা।
ঠিক আছে, হ্যাঁ, দাদা গুরু
এটা ছাড়া উপায় আপাতত নেই।
আসব তাহলে।
যখন বাবা ছিল তখন বাবার কাছে শনি রবিবার আমরা যেতাম, তো আজ তো নেই বাবা দেহেতে। তো তুমি তার চেষ্টা করো এটা এখানে আসতে, দেখবে তোমার অনেক কন্টিনিউ মানে কনস্ট্যান্ট হচ্ছে জিনিসটা, কন্টিনিউয়াস হচ্ছে।
ঠিক আছে, আমি আসব প্রতি রবিবার।
হ্যাঁ, ভালো থাকো।
নমস্কার।
হ্যাঁ, জয় গুরু।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number 9903680146।